আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ মাসুদ ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ একটা বড় সড় একটা খুবই কোয়ালিটিফুল গাভী দেখতে পাচ্ছিলাম। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার। আমি বিসমিল্লাহ এগ্রো ফার্মের স্বত্বাধিকারী।
আচ্ছা, আপনি তো ষাঁড় গরুটাই বেশি কেনা বেচা করে থাকেন।
আসলে ভাইজান, গরুর জগতে আসলে সার বকনার গাভী নাই, গরু যেটাই পাই আর কি সংগ্রহ করি ভাই। তার কারণ ক্রেতারা চায় থাকে যে পাভেল ভাইয়ের একটা কালেকশন অন্তত সংগ্রহ করব। আল্লাহ পাক এইটুক বিশ্বাস এবং সততার সাথে ব্যবসাটা চালাচ্ছি, আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো প্রকার সাড়া আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, ভালো সারাই আছে।
জি জি ইনশাল্লাহ।
তো আজকে কি গরু দেখাবেন?
আজকে একটা মুন্ডি গাভী দেখাবো ভাই, অদাঁতের। আসলে নিজেও আপনার তাজ্জব হয়ে যাবেন যে একটা অদাঁতের গরু ষাঁড় বাচ্চা দেশে বা এত হাই বডির গরু সচরাচর দু একটা জেলায় পাওয়া যায় কিনা তো ভরসা আছে ভাই।
একটা মুন্ডি গাভী।
গল্পর কিছু না, গাভী দেখাই ভাই।
আচ্ছা, তো গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ভাই।
গাভীটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
ভাই আসলে জাতমান আসলে অনেকেই কালেকশন করে আর কি। আসলে রমজান উপলক্ষে একটা গাভী পাইছি ভাই অদাঁতের, এখনো কোনো দাঁত হয় নাই ভাই। দাঁতটা ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ দাঁতটা দেখাই দেবো ইনশাল্লাহ।
এখনো দাঁত হয়নি, মুন্ডি গাভী।
আসলে এত বড় গাভী এখনো দাঁত হয় নাই কো, প্রথম বিয়ান, বাচ্চাটা হয়েছে কি ভাই ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
জি এই যে নাভি কল এখনো পড়ে নাই কো ভাই, চার দিন বয়স বাচ্চা।
বাচ্চার নাভিটা এখনো চার দিন বাচ্চার বয়স।
হ্যাঁ
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, কি বাচ্চা হয়েছে এটা?
ষাঁড় বাচ্চা ভাই যান।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ চার দিন।
বাচ্চার বয়স আজকে চার দিন,
এই যে নাভি এখনো কল নাভি পড়ে নাই ভাই, এখনো নাভি পড়ে নাই। এই যে
এখনো নাভি পড়েনি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মার মতোই তো হয়েছে বাচ্চাটা।
জি ভাই, এ ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এ বাচ্চা গাব দুধ ছাড়লে বাচ্চার দাম আছে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা।
আর গাভীটাও তো খুবই ভালো একটা গাভী দেখা যাচ্ছে,
ভালো গাভী কাক কয় ভাই, এর উপরে গাভী আর পাওয়া যায় কিনা আমার জানা নাই ভাই।
ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ এই দেখেন, এই যে এখনো এখনো জায়গা কি ভাই, কেবল কেবল গান আপনার এই গেদা দুধ টানতেছি ভাই।
হুম, অনেক জায়গা, এখনো গেজা দুধটাই পাচ্ছেন
জি জায়গা কি ভাই, একবারে পিসাবের থলির থেকে মনে করেন যে একবারে।
মাশাআল্লাহ। ওলান পালান তো অনেক ভারী ওলান,
আর ভাই এত সুন্দর মানে ঠান্ডা গাভী, মানে একটা পাও তুলবে না খুব, বুঝলেন, একটা পাও তুলবে না।
অনেক ঠান্ডা।
অনেক শান্ত একটা গাভী।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধটা গায়ে যা দুধ কেমন পাচ্ছেন?
ভাই, আসলে দুধটা আমি দেখাই দেবো ক্যামেরার মাধ্যমে, দুধটা দেখাই দেবো ভাইজান, আসলে গল্পর কিছু নাই। আর এই দেখেন এখনো দাঁত হয় নাই কেউ, দাঁতটাও একটু দেখাই দেবো।
দাঁতটা একটু দেখিয়ে দিই।
আসলে এত বড় গাভী এখন পর্যন্ত দাঁত হয় না, এটা একটা অবাস্তব কথা ভাই। একবার দুধের দাঁতই আছে এখনো।
না এখনো দাঁত, হ্যাঁ দাঁত হয়নি এখনো। দর্শক এখনো দাঁত হয়নি, দেখতেই পাচ্ছেন আপনারা।
আসলে এই দাঁত নিয়েও অনেকেই প্রতারণা করে, হ্যাঁ ছয় দাঁত আট দাঁতের গাভী বলে দুই দাঁত চার দাঁত।
হুম হ্যাঁ,
আসলে এইভাবে যদি কেউ দেখাই দিতে পারে তা আমার মনে হয় যে না কেউ গাভী কিনে ঠকবে ভাই।
উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
ঝুটিটা কি সুন্দর দেখেন, ঝুটিটা কি সুন্দর, হ্যাঁ অরিজিনাল মুন্ডি কল।
অরিজিনাল মুন্ডি, বানানো মুন্ডি না।
জি না না না, রিয়ার্নিং টিয়ার্নিং না, অরিজিনাল মুন্ডি।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বড় সড়ো একটা গাভী, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
চামড়াগুলা কি ভাই, যেখানে টানবেন সেখানে একবার রসুনের চোচার মতো বলবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
আর মাজা, মাজার কথা ভাই, আসলে গাভী কিনতে হলে মাজা কিনা লাগবে, হ্যাঁ মাজা দেখতে হবে।
মাজা দেখতে হবে।
আর
উলান পালানটা দর্শক আবারও দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো। দর্শক দেখতে পাচ্ছিলেন। দুই বেলায় দুধটা কেমন আশা করা যায় গাভীটার থেকে?
ভাই এটা পঁচিশ প্লাস থাকবে ভাই, গল্পর কিছু নাই, দুধ দুয়ায়ে দহন করে দেখায় দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দামটা রাখছেন কত গাভীটার?
ভাই দামটা আলোচনা সাপেক্ষে, আহামরি কিছুই না, হয়তো দু এক কথায় বিক্রি করে দেবো
দুই এক কথায় বিক্রি করে দিবেন।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন। তো আজকে তো একটা গাভী দেখাচ্ছিলেন আমাদেরকে,
জি আপাতত একটা গাভী আছে ভাই, ইনশাল্লাহ সম্মুখে রমজান যে ভালো সাড়া পায় ইনশাল্লাহ কন্টিনিউ রাখার চেষ্টা করব।
সারা পেলে কন্টিনিউ রাখার চেষ্টা করবেন,
আসলে ভাই চেষ্টা করলেও হয়তো পারবো কিনা জানি না, তার কারণ অদাঁতের গরু এখনো দাঁত হয় নাই, এরকম গরু কল মাসুদ ভাই
পাওয়া যায় না তেমন একটা।
পাওয়া কি শতকরা একটা মেলে।
হুম দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী। দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি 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 জি
দর্শক গাভীর দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছিলেন। যোগাযোগটা কিভাবে করবে?
আসলে আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানার হুলটি বাজার। আসলে কন্টিনিউ বিসমিল্লাহ এগ্রো ফার্ম সততার সাথে এবং কন্টিনিউ মানে সর্বোচ্চ হাই পার্সেন্টেজ হাই পার্সেন্টেজের বা মানে বাইরে থেকেও কিছু গরু ইন্ডিয়া থেকে যেগুলো গরু আসলে গত বছর হিউজ পরিমাণ ছিল, হয়তো এবছরের সম্মুখে হয়তো পাইতে পারেন, চেষ্টা করতেছি সংগ্রহ করার জন্য ভাইজান।
হুম আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো
আসলে গাভী কিনতে হলে ভাই আমার মুখের কথা এবং কারো কথার ফাঁদে পড়বেন না, গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে। আসে আমি বাস্তবে যে ধারণাটা দিছি এই ধারণার সাথে মিল আছে কিনা, দুধের সাথে মিল আছে কিনা দেখে শুনে তারপরে সংগ্রহ করবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। আপনি নিজেও ঠকবেন না, আমিও ঠকবো না কো।
আচ্ছা আচ্ছা, কেউ ঠকবে না যদি সরাসরি বাস্তবে এসে দেখি নাই।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।